হাইকোর্টের রায়ে সম্প্রতি আমরা জানি যে ত্রয়োদশ সংশোধনী বহাল হয়েছে, ফিরে এসেছে তত্ত্বাবধায়ক সরকার। এখন ত্রয়োদশ সংশোধনী বহাল হইলে যেটা মুশকিল সেটা হলো যে এর প্রধান কে হবেন, এর ব্যাপ্তি কতটা থাকবে, সেটা একদম স্পষ্ট ত্রয়োদশ সংশোধনীতে আছে। এবং ত্রয়োদশ সংশোধনী দিয়ে কিন্তু আমরা দুইটা ইলেকশনও করছি আসলে, অ্যাকচুয়ালি তিনটা, ছিয়ানব্বইটা, দুই হাজার একেরটা, টু সাম এক্সটেন্ট দুই হাজার সাতেরটাও আসলে। তো ওইটা আমরা ইলেকশনটা আমরা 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 আট আর কি না, আটে হয়েছে না ইলেকশনটা, আটে আটের ডিসেম্বর, হ্যাঁ দুই হাজার আটের ডিসেম্বরে।
আট আট আট
তো এখন কি হবে?
আটের উনত্রিশে ডিসেম্বর।
হ্যাঁ এখন কি হবে? ত্রয়োদশ সংশোধনী যদি বহাল হয় তাহলে প্রধান উপদেষ্টা কার হওয়া উচিত? ত্রয়োদশ সংশোধনী যদি বহাল হয় এই অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদটা কত হওয়া উচিত? আপনি খেয়াল করেন যে আপনাকে যখন যখন একটা প্রশ্ন করা হয়েছিল তখন আপনি একটা সংবাদ মাধ্যমে বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে অ্যাক্টিভ হয়ে গেছে। আপনাকে যখন আবার প্রশ্ন করা হয়েছে তাহলে কি তিন মাসের নির্বাচন করতে হবে, এই প্রসঙ্গে আপনি বলছেন হিসাব করলে তো তাই আসে। খোকন ভাই আমাদের আরেকটু বলবেন কিনা?
ধন্যবাদ। প্রথমত হলো আপনার ডেভেলপমেন্ট তো জোনায়েদ সাকি সাহেব বলছেন, পরিবর্তন সম্বন্ধে আমি সে আমি আপনার পয়েন্ট চলে আসবো।
হুম হুম হুম
আমার যে আমাদের সংস্কার, যেটা সংস্কার কিন্তু দীর্ঘদিনের এটা ডিমান্ড, পাবলিক ডিমান্ড হয়ে গেছে।
হুম হুম
কারণ আর শুধু ইলেকশন সিস্টেম না, শুধু ইলেকশন দিন গণতন্ত্র না, ইলেকশন দিন তো গণতন্ত্র ছিলই না। ডেমোক্রেটিক কান্ট্রিতে প্রতিদিন ডেমোক্রেসি থাকবে, প্রতিদিন প্রতিটি সিচুয়েশনে ডেমোক্রেসি গণতন্ত্র থাকবে, কিন্তু সেই সিচুয়েশনে বাংলাদেশ ছিল না। এক। দুই হলো অর্থনৈতিক যেটা সুষম বন্টন, হ্যাঁ, সম্পদের সুষম বন্টন, সেটা কিন্তু পুরো লুটের কাছে চলে যাচ্ছে আস্তে আস্তে আমাদের সমাজ ব্যবস্থা দেয়।
রাইট right right absolutely absolutely.
হম এই যে এবং লুটের এবং সব দেখেন আপনি এটা ধরেন এখন যেরকম খতিয়ানগুলো আসতেছে দীর্ঘদিন থেকে এটা চলছে, বিগত পনেরো বছর এটা একদম এটা মানে এগ্রেসিভ হয়ে চলে গেছে এবং সমগ্র টাকা, ব্যাংকের টাকা বলেন যাই বলেন, সব সম্পদ কিন্তু কিছু লোকের কাছে চলে গেছে।
না খোকন ভাই, এগুলি নিয়ে কোনো তর্কই নাই, কিন্তু আপনি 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 যদি যে জিনিসটা আমরা বুঝি না, এই জিনিসটা আমরা সবাই মানছি, মানে দুর্নীতি করতে করতে সকল প্রতিষ্ঠান ধ্বংস করা।
এখন যে জি
আমাকে কেউ কেউ বলে আমি নাকি দিনে রাতে সারাক্ষণ খালি শেখ হাসিনা সরকারের গালাগালি দিই, এটা আমি বলবোই, যতবার আমি সুযোগ পাই ততবার বলবো। এটা নিয়ে আসলে কারো মতামতের কোনো সুযোগ নেই। আপনি যদি ত্রয়োদশ সংশোধনী বহাল হইলে এই ত্রয় তাহলে কি হবে, এটা যদি একটু বলেন।
জি তাহলে তাহলে যেটা আমি যেটা আমি আগে বলেছি আপনার সেটাই একই কথা বলবো যে ত্রয়োদশ সংসদ যদি বহাল হয় যদি, তাহলে তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চলে আসছে।
জি রাইট,
তত্ত্বাবধায়ক সরকার, হ্যাঁ, এবং সেখানের মধ্যে হাইকোর্টের যে জাজমেন্ট সেখানে কিন্তু রিভাইভ করলো তত্ত্বাবধায়ক সরকারটা, এবং আরো কিছু কিছু অ্যামেন্ডমেন্ট করলে বাতিল করলো সংবিধানে, বাকিটা রাজনীতি ছেড়ে দিল, পার্লামেন্ট ছেড়ে দিচ্ছে।
হুম হুম
তো যদি আমি কনসেন্ট করি তত্ত্বাবধায়ক সরকার যদি রিভাইভ করে তাহলে যে আগে যেভাবে ছিল সেভাবে চলে আসার কথা, টাইম সেই মধ্যে নব্বই দিন চলে আসার কথা। তারপর তিনি চিফ, তিনি প্রধান ইয়ে হবেন, আপনার ইয়ে দায়িত্ব নেবেন, তারা বলা সবকিছু চলে আসার কথা।
হুম
এখন তো হাইকোর্টের জাজমেন্টের পর তো সরকার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখিনি আমরা। তো সরকার কিভাবে হ্যান্ডেল করবেন এটা, সেটাও এখনো স্পষ্ট নয়। আবার ওনার সংস্কার কথা বলছেন, সংস্কারের মধ্যে কি কর্ম, সংস্কার আসলে সংস্কারটা হলো কি, সংস্কারটা মধ্যে অস্পষ্ট অ্যাকচুয়ালি। সংস্কারের কোনো গাইডলাইন নেই যে এই এই আমাদের সাফার করছি, এই আমাদের ল্যাকুইন আছে, আমরা এগুলোর থেকে এইভাবে সংস্কার চাই, ওয়াইড রেখেছে। এবং সংস্কার এখন কি ওয়াইডে উনি সাবজেক্ট দেন, যে গাইডলাইন দেন, এইটা এইটা আমরা কি চিন্তা করেন, যাদের কিন্তু ওয়াইড রেখেছে, এখন কি আসছে সংস্কারে সেটাও জানছি না আমরা।
ওকে, আমরা আমরা খোকন ভাই আমরা খোকন ভাই আপনাকে ধন্যবাদ জানাই।
তবে অর্থনৈতিক ব্যবস্থা, জি।
আমরা এই জায়গায় একটু আবার একটু সাকিব ভাইকে শুনি। সাকিব ভাই, আপনি আপনি কি মনে করেন যে এইটা যদি, কারণ আমি যতটুক রায়টা শুনছি বা পড়ছি সেটার মধ্যে বলছে যে ত্রয়োদশ সংশোধনী যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফেরত গেছে, যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফেরত গেছে, তো সেইটার ডাইরেক্টিভগুলি তো স্পষ্ট, নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে, এই সেই এই সেই আপনি জানেন যে কে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে, তিনি কিভাবে একটা উপদেষ্টা পরিষদ গঠন করবেন, এটা এইটার সাথে কি এইটার একটা ঝামেলা কি লাগলো তাহলে, বা ঝামেলাটা কি আছে, কেউ কি পরে চ্যালেঞ্জ করতে পারবে?
আচ্ছা, আমি আপনার এই প্রশ্নে আসার আগে ওই আগের প্রশ্ন থেকে একটু বলি যে একটা এই যে নতুন বন্দোবস্তের কথা আমরা বারবার বলছিলাম, সেটার একটা বড় জায়গা হচ্ছে যে একটা ইনক্লুসিভ বাংলাদেশ, মানে একটা ফিলসফিক্যাল দিক তো আছে একটা, মানে বাংলাদেশটা যেভাবে পত্তনটা বাহাত্তর সালের সংবিধানের মাধ্যমে ঘটেছে, যেটা প্রতিশ্রুতি ছিল একটা ইনক্লুসিভ বাংলাদেশ করবে, সে বাহাত্তর সালের সংবিধান সেই ইনক্লুসিভ বাংলাদেশের মানে ক্ষমতা কাঠামো, তার আদর্শিক কাঠামো ইনক্লুসিভ বাংলাদেশের ক্ষেত্রে এক সমস্যা তৈরি করেছে।
হুম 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 হুম
তা আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ, অর্থাৎ ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গীয় পরিচয়ের দ্বারা কাউ কেউ কাউকে মানে বৈষম্য করবে না, রাজনৈতিক বিশ্বাস, জীবন চর্চা, কারো এইটা মানুষ নাগরিককে কোনো বৈষম্য, কোনো পরিচয় দিয়ে বৈষম্য করা যাবে না, নাগরিকের উপর দাঁড়াবে রাষ্ট্র, সেই জায়গাটা আমাদের তৈরি করা দরকার।
হুম হুম
সেটা করতে গেলে ক্ষমতার বিন্যাসটা সেভাবে হতে হবে। ক্ষমতাটা ব্যবহার করে পুরো একটা যে লুটপাট, দেন দরবার, ক্লায়েন্ট, মক্কেল তন্ত্র, এটা এতদিন বাংলাদেশ চলেছে, এটা চলবে না। বাংলাদেশ যে অর্থনীতির আকারে দাঁড়াচ্ছে, এটাকে একটা নিয়মের মধ্যে আনতে হবে, রুলস অফ the game জায়গায় যেতে হবে।
আ
সেইটার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ইলেকশন। এখন বাংলাদেশের ইলেকশনের অভিজ্ঞতা থেকে যেটা দেখা যাচ্ছে যে ইনস্টিটিউশন গুলো দাঁড়ালে তত্ত্বাবধায়কের দরকার হয় না, কিন্তু ইনস্টিটিউশন যখন দাঁড়ায় নাই তখন আমরা তত্ত্বাবধায়ক এনে আমাদেরকে আপাতত এখানে একটা রুলস অফ the গেমের মধ্যে একটা জায়গা তৈরি করতে হচ্ছে, একটা মিনিমাম।
হুম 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 হুম
সেই জন্য আমরা বলেছি যে যেহেতু আমরা একটা বড় ধরনের সংস্কার কিংবা রূপান্তরের ঘটনা ঘটাতে চাচ্ছি, তাহলে সেইটা ঘটালেন, কিন্তু আইনও তৈরি করলেন, কিছু প্রতিষ্ঠানের নামও দেওয়া হলো, রাতারাতি সে কিন্তু ওই শক্তি অর্জন করে না, এটা সময়ের ব্যাপার লাগে।
হুম হুম
ফলে তত্ত্বাবধায়ক ব্যবস্থার হয়তো বাংলাদেশে আরো তিন থেকে পাঁচটি নির্বাচন প্রয়োজন আছে, এটা আমাদের দলের দিক থেকে প্রস্তাব ছিল। কিন্তু পরে আমরা যখন একত্রিশ দফায় এসেছি তখন সেটা মোটামুটি ভাবে এই বার দেওয়া হয়নি, মানে আপাতত তত্ত্বাবধায়ক ব্যবস্থা কায়েম করা হবে।
রাইট,
এখন প্রশ্ন হচ্ছে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা যেটা বাতিল হয়ে গেছিল সেটা সেই রায় বাতিল হওয়ার কাজটি যখন আহ ইয়ে বাতিল করবে, আমি শেষ করি, আমি আইনি আইনি দিকটা বলি, সেটা হচ্ছে যে
ফিরে এসছে না। সাকিব ভাই, আমরা একটু আমরা একটু আমরা একটু সাকিব ভাই আমরা আমরা এটা আমরা এটা কভার করতেই পারবো না। আপনি যদি এইটাতে বলেন যে এখন ত্রয়োদশ সংশোধনী সংবিধানে যে অবস্থায় ছিল সে অবস্থায় আবার ফেরত গেছে, এইটারে আপনারা আসলে এটা নিয়ে ভাবছেন কিনা? এই অবস্থায় ফেরত গেলে এখন তাহলে কি হবে?
হ্যাঁ, ফেরত গেলে ফেরত গেছে, কিন্তু আপনার খেয়াল রাখতে হবে মাঝখানে একটা বড় ঘটনা ঘটেছে পাঁচই আগস্টে, ওই একটা সরকার উৎখাত হয়েছে, এবং যখন উৎখাত হয়েছে তখন ওই রকম কোনো বিধানের জায়গা ছিল না, ফলে একটা সাংবিধানিক দিক থেকে একটা শূন্য শূন্যতার পরিস্থিতি তৈরি হয়েছিল।
হ্যাঁ, রাইট
সেই জন্য সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট ডক্ট্রিন অফ নেসেসিটির চিন্তা থেকেই এই সরকারের অন্তর্বর্তী সরকার হিসেবে তার একটা গঠন করা যেতে পারে সেই মর্মে রায় দিয়েছেন।
রাইট
তার ভিত্তিতে একটা সরকার আছে। এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে বহাল হওয়ার কারণে অটোমেটিক্যালি কার্যকর হয়ে যায় কিনা এ নিয়ে আবারও সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে, এই কারণে যে এখন কিন্তু কোনো সংসদ নেই।
ওকে।
ফলে আমি এখানে
আমার কাছে কিন্তু আমার কিন্তু আমার আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকিব ভাই, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে একমত।
এখন কোনো সংসদ নেই, এটা এই
এটা সুপ্রিম কোর্টে গিয়ে জিজ্ঞেস করতে হবে, আমরা এটা খোকন ভাইকেও জানতে চাইবো। কিন্তু আপনি সরকারের দেখেন, সরকার প্রতিক্রিয়ায় জানাইলো যে না এটা ঠিক হয়েছে, এটা ভালো হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, কিন্তু এইটার মধ্যে যে একটা প্যাচটা লাগলো, এইটা সরকার এখন পর্যন্ত গেছে কিনা খোকন ভাই নিশ্চয়ই এখন খোঁজ নিলে জানতে পারবেন, খোকন ভাই আমাদের জানাতে পারবেন। কিন্তু সাকিব ভাই, এটা সরকার যাইতেছে না কেন? মানে সরকার এগুলির এত হালকাভাবে নিতেছে কেন ঘটনাগুলাকে?
দেখুন, এখন মূল প্রশ্নটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার একটা নির্বাচন করে সংবিধানের যে পরিবর্তনগুলো আমাদের লক্ষ্য, সেই জায়গায় যদি আমাদের ন্যূনতম ঐক্যমত্য হয় যে কি কি পরিবর্তন আমরা আনছি, সেগুলো যখন আগামী সংসদের মধ্যে দিয়ে এই পরিবর্তনগুলো ঘটবে, একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা হবে, সেইখানে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কি হুবহু এইভাবেই থাকবে নাকি এরও কিছু পরিমার্জন পরিবর্তন মানে প্রয়োজন পড়বে, সেটা কিন্তু রাজনৈতিক দলগুলোর আলোচনার মধ্যে আসবে।
হুম
আমরা রাজনৈতিক দলগুলোর কর্মসূচিতে বলেছি একটা নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা আছে, সেটার কাঠামোগত জায়গা এটাতে যেভাবে ডিফাইন করা ছিল সেভাবেই থাকবে, নাকি আপনার যেমন আমাদের প্রস্তাব হচ্ছে উচ্চকক্ষ গঠিত হলে উচ্চকক্ষ থেকে প্রতিনিধিদের দিয়ে, হ্যাঁ, ফলে আপনি আমি বলছি যে এই কারণেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা, হ্যাঁ
না সাকিব ভাই, এটা আবার আরেকটা আলোচনা। সাকিব ভাই, এটা আবার আরেকটা আলোচনা, এটা আরেকটা আলোচনা। কিন্তু আমি আমি যে জিনিসটা বুঝতে পারতেছি সাকিব ভাই, আমি আসতেছি আপনার কাছে, আমি যে জিনিসটা বুঝতেছি না সেটা একটু খোকন ভাইয়ের কাছে জানতে চাই যে খোকন ভাই, অ্যাটর্নি জেনারেলের মনে তো প্রথম প্রশ্ন হওয়া উচিত ছিল যদি ত্রয়োদশ সংশোধনী আগের পর্যায়ে ফিরে আসে তাইলে আমরা ডিউরেশনটা কি পাইতেছি। ঠিক আছে, ওইটার মধ্যে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার মানে ত্রয়োদশ সংশোধনীর মধ্যেও মধ্যে দিয়েও কিন্তু ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হইতে পারেন, কনসেনসাস হলে কোনো অসুবিধা নাই। প্রধান বিচারপতির পাওয়া যায় নাই, অন্য বিচারকদের পাওয়া যায় নাই, যায় নাই, যায় নাই, যায় নাই, একজনের এটা পাওয়া গেছে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ডিউরেশন কখন গিয়ে কি করবে এগুলির ব্যাপারে একটা ডাইরেক্টিভস নেওয়া দরকার ছিল না?
আমি আমি একটু আগে বলেছি সরকার পক্ষ থেকে আমি স্পষ্ট কোনো বক্তব্য আসেনি এখনো, যা সেটাই।
হ্যাঁ,
তবে আমি যেটা মনে করি, যেটা আমার তো একটা চেঞ্জ অফ সার্কামস্টান্সেস, কারণ কি পাঁচই আগস্টে একটা একটা অন্তর্বর্তী সরকার আসছে এবং সমগ্র জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক সেই, এবং জাতি ঐক্যবদ্ধভাবে কিন্তু বর্তমান সরকারকে সমর্থন দিচ্ছে এবং উইথ অনেক উইথ এ চেঞ্জ এবং রেডিক্যাল চেঞ্জ হবে এটা আশা করছে।
হুম হুম রাইট,
চেঞ্জ এই জন্যই পরিবর্তন, যেটা যেটা বিএনপি বলেছে বা অন্য রাজনীতি একটা রাষ্ট্রীয় সংস্কার দরকার।
আচ্ছা বুঝতে পারছি।
এখন যেটা হলো যে এখন যেটা হলো যে এটাকে ওভারকাম করতে হলে আমি মনে করি যেটা করতে পারবে, যদি যদি এটাকে আপিল করে, যেহেতু আমাদের যেহেতু প্রেজেন্ট সিচুয়েশনের কারণে গিয়ে অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক সরকার নাই, সবকিছু মিলে তখন হয়তো সুপ্রিম কোর্টে আপিল করলে আপিল থেকে আপিল ডিভিশন থেকে হয়তো কোনো এটা বর্তমান যে
ন্যাচারালি ন্যাচারালি সাকিব ভাই এই কথা বললেন, সাকিব ভাই ওই কথা বললেন,
আমি একটু আর দুটো লাইন যুক্ত করতে হবে
এবার এবার না এবারের এবারের যে এবারেরটা এবার এবারকার নির্বাচনটার ব্যাপারে সুপ্রিম কোর্ট থেকে হয়তো কোনো কোনো গাইডলাইন দিতে পারে, ভবিষ্যৎ দিকে ভবিষ্যৎ দিকে আবার এটা করতে পারে।
রাইট, একটা ডাইরেক্টিভ দিতে পারে। জি খোকন ভাই আপনাকে ধন্যবাদ। খোকন ভাই খোকন ভাই আপনাকে ধন্যবাদ।
জি
না, আমাকে দুটো লাইন যুক্ত করতে দেন, জাস্ট দুইটা লাইন।
হ্যাঁ একদম দুইটা লাইনই প্লিজ সাকিব ভাই, আমাদের অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন সাকিব ভাই। হ্যাঁ বলেন।
মানে পাঁচই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে বিশেষ বাস্তবতা তৈরি হয়েছে, তাতে এই জনগণের যে অভিপ্রায়, মানে জনগণের যে রায়, সেটা কিন্তু অভ্যুত্থানকারী সকল শক্তির মধ্য দিয়ে এই অন্তর্বর্তী সরকারের উপরে সমর্থন এবং আস্থা গিয়েছে।
হুম হুম
ফলে এইটা মানে এইটা রাজনৈতিক দিক থেকে যদি আমি বলি, that it prevails, মানে এটাই মানে এটা এটা এটাকে কি বলে, এটাই বহাল থাকে, এটা এটারই শক্তি, রাজনৈতিক সম্মতি বেশি জনগণের জায়গা থেকে।
না কিন্তু না না সেটা ঠিক বলছেন সাকিব ভাই।
ফলে আইনি জায়গায় আইন কিন্তু জনগণ, আমি শেষ করি, সুপ্রিম কোর্ট যখন বিচার করবেন, সুপ্রিম কোর্ট যখন বিচার করবে, মানে অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবে, তখন নিশ্চয়ই এই যে জনগণের অভিপ্রায় এবং তার যে মানে প্রিভেইল
সাকিব ভাই সাকিব ভাই আপনার দুই লাইন, দুই লাইন হয়েছে, দুই লাইন হয়েছে। হুম অবশ্যই। না না সেটা
প্রেজেন্ট
করা শেষ পর্যন্ত,
সে
প্রেজেন্ট সিচুয়েশন
সেটাকে নিশ্চয়ই বিবেচনায় রাখবেন।
না না সেটা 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 ডেফিনেটলি সেটা রাখবেন হয়তো, তারা এটা নিশ্চয়ই বিবেচনা করবেন।
প্রেজেন্ট
আমরা জনগণের মানে ব্যাপারটা যেটা সেটা হচ্ছে যে এইটা অ্যাটর্নি জেনারেল এবং সরকারের পক্ষ থেকে এটা প্লেস করা দরকার ছিল কিনা, যে এটার ব্যাপারে একটা ডাইরেক্টিভ নেওয়ার ক্ষেত্রে, সেটাই প্রশ্ন। সুপ্রিম কোর্ট কি করবেন, বিচারকরা কি রায় রায় দিবেন, বিচারকরা কি রায় দিবেন, সংবিধানের মধ্যে যখন এটা আইসা পড়ে তখন এটা আসলে নানাভাবে এটা জানতে চাই। যাই হোক আমরা আমরা একটু মুভ ফরওয়ার্ড করি, আমরা একটু মুভ ফরওয়ার্ড করি।
না না একটু অ্যাড করি, হয়তো এখনো সার্টিফিকেট পায়নি, হয়তো ফুল জাজমেন্ট না, হয়তো আসে এর মতো আসেনি, আসতে হয়তো সরকার হয়তো করতে পারে।
জি খোকন ভাই, খোকন ভাই আপনি আইনের মানে সর্বোচ্চ আদালতের আইনের অঙ্গনে প্র্যাকটিস করেন মনে হয় এখন চল্লিশ বছরের কাছাকাছি চলে গেছে, রাইট? আমিও
একত্রিশ একত্রিশ বছর একত্রিশ বছর
যাই হোক মানে চতুর্থ দশকে বসে আমি এইরকম জনগুরুত্বপূর্ণ ঘটনায় সরকার কোনোদিন সার্টিফাইড কপির জন্য ওয়েট করে না। তারা কেভিয়ারটা দেয়, তারা সেইখানে গিয়ে বলে আমাদের এটা নিয়ে কথা আছে, আমাদের এটা জানতে হবে, because আমরা এটা জানতে চাই ডাইরেক্টিভ ক্ষেত্রে, এটা সার্টিফাইড কপির জন্য এটা নেভার, মানে আমি ওয়েট করতে দেখি নাই, আপনি নিশ্চয়ই আরো দেখছেন। আমরা
ও না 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 একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ
আমরা যদি যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো, হাইকোর্ট এরকম রায় দিলে তখন তারা অ্যাডেন্টিয়াম অর্ডার চাইতো, স্টে করে, স্টে চাইতো।
হ্যাঁ
এখন যেহেতু সরকারও এটা অ্যাপ্রিসিয়েট
সরকার মনে করতেছে যে এই অর্ডারটা তাদের মন মতোই হয়েছে বা তাদের পক্ষেই গেছে, কোনো চেঞ্জ করা দরকার নাই।
না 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 রায়টা হলে না না আপিল করতে হলে সার্টিফিকেট কপি লাগবে, আর মানে কমপ্লিট আপিল করতে হবে।
সার্টিফাইড কপি, দাঁড়া, সেটা তো সার্টিফাইড কপির জন্য লাগবে, কিন্তু এই অর্ডারটার, আচ্ছা যাই হোক।